Hey guys, good morning, welcome to new blog. তো নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। তো আমি রাজীব, West Bengal কলকাতা নদিয়াটি শান্তিপুর থেকে cycle নিয়ে all India travel করছি। তো আজকে দিয়ে আমার টোটাল হচ্ছে 208 দিন। আর আমি একটা মেসেজ নিয়ে ট্রাভেল করছি, সেটা হচ্ছে সেফটি সেভ ওয়াটার। তো আজকে আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে অনিমেষদার বাড়ি। আর অনিমেষদার বাড়ি থেকে আমরা এখন যাচ্ছি হচ্ছে পাওয়াগড়। তো টোটালি অনিমেষদার বাড়ি থেকে পাওয়াগড় দূরত্ব রয়েছে তোমার 140 কিলোমিটার। আর পাওয়াগড় যেখানে যাচ্ছি সেটা হচ্ছে একটা শক্তিপীঠ। তো চলো আস্তে আস্তে সেদিকে আগিয়ে যাই। আর টোটাল 140 কিলোমিটার যেতে হবে আমাদের। আর এখন সময় হচ্ছে 9:15। আর আমার তার মধ্যে আমাদের দেখো বামা টামা সব কিছু রেডি হয়ে গেছে, বামা রেডি, এদিকে বন্ধু রেডি, টোটাল সব সেট আপ আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা বেরিয়ে পড়ছি। আর আজকের আবহাওয়াটা টোটালি একটু মেঘলা মেঘলা ভাব আছে, তো দেখা যাক আজকে আবহাওয়াটা কেমন থাকে, রোদ্দুর হয় না এমনি মেঘলাই থাকে। তো দেখতে থাকো আর এনজয় করো। আর মাঝখানে মাঝখানে 3-4 দিন ভিডিও আসেনি, ওই জন্য সরি। তো চলো আজ থেকে টোটালি ঠিকঠাক করে ভিডিও আসবে, তোমরা এনজয় করতে পারবে, একটা পর একটা ধাপ দেখতে পারবে, এনজয় করো আর সঙ্গে থাকো। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, বাজার করে দিয়ে যাতে অসংখ্য মন থেকে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। রোজ দেখো, রোজ দেখেছো গ্রামের মধ্যে দিয়ে রোজ ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর লাগে। ওই দাদা এইসব দেখলে দেখেছো, এই দেখো রোজ, কি সাবাস, দেখেছো একসঙ্গে বেড়ায় 10 থেকে 15টা আছে। ওরা এমনই ঘুরে বেড়ায়। আর এদেরকে কেউ ডিস্টার্ব করে না বা এদেরকে কেউ মারেও না। তো গুজরাটে একটা নিয়ম আছে, তো কোনো পশু পাখিকে মারলে তার নামে কেস হয়ে যাবে। তো এখানে আশেপাশে অনেক আছে রোজ, মানে নীল গাই যেটাকে বলা হয়, তো হাঁস আছে, পাখি আছে, সব কিছু আছে। তো তাদেরকে কেউ ক্ষতি করে না, তারা যেমন থাকে তাদের মতো থাকে, মানুষ যেমন থাকে মানুষের মতো থাকে। তো এটা আমার খুব ভালো লেগেছে। তো এই ব্যাপারটা আছে। আর নীলগাই প্রচুর দেখেছি রাস্তাঘাটে, এপার থেকে এপার হয়, ওপার থেকে এপারে আসে, খুব ভালো লেগেছে। আর নীলগাইটা অনেক বড় বড় হয়। তো রাস্তা দিয়ে যেতে যেতে একটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা আমি আগে থেকে জানি, সেটা আমি তোমাদের শেয়ার করছি। তো এইখানে খুব তামাক পাতার চাষ হয় বা তামাক চাষ হয়। তো এই দেখো আমার cycle রয়েছে রাস্তার উপরে, আমি এখন যাচ্ছি একটা জমির মধ্যে, তো তোমাদেরকে দেখায় সব কিছু। এই দেখো আমার সামনে যেইগুলো দেখতে পাচ্ছ না, যে এইগুলো চাষ হয়েছে পাতা, শুধু পাতা আর পাতা, এগুলো হচ্ছে তামাক পাতা, ঠিক আছে। তো দেখো তামাক পাতাও এখানে চাষ হচ্ছে। তো এই জমি ওই জমি যা আছে আর এই চারিপাশ দিয়ে সবই এই তামাক পাতা চাষ হয়। দেখো প্রথমে তামাক পাতা চাষ হবে, তারপর সেটা পেকে যাবে, তারপর সেটাকে নিয়ে গিয়ে তামাক, বুঝতে পারছো কী তৈরি হয়। দেখো আমি মনে হয় এটা তোমার গ্রাম অঞ্চলের মধ্যে পারমিশন কি করে পেলো বা কী যে কী করছে, কেউ কিছু বলছে কি বলছে না, আমি তো কিছু বুঝতে পারছি না। তো গ্রামের মধ্যে করছে, জানে না এসব কীভাবে করছে এরা। তো চলো যেটা করছে করছে, সব জায়গায় তো একই দেখতে পাচ্ছি, এপাশ ওপাশ চারিপাশে দেখতে পাচ্ছি তামাক পাতা চাষ হচ্ছে। তো খুবই মানে অন্য একটা ব্যাপার। আর গ্রামটা কি বলতো খুবই সুন্দর, পুরো সবুজে ভরা গ্রামটা, খুব দারুণ লাগছে। আর আমরা শুধু শহর দিয়ে ঘুরি না, আমরা গ্রাম অঞ্চল দিয়ে ঘুরি। আর আমাদের তোমাদেরকে ওপেন ক্যামেরায় বলে দিই, আমাদের শহর থেকে গ্রাম অঞ্চল বেশি পছন্দ হয়, কারণ শহরটা একটু অন্যরকম লাগে আর গ্রামটা খুব মানে কাছের মনে হয়। কারণ আমার গ্রাম থেকে এসেছি, আমার গ্রামের ছেলে, তো এই জন্য বেশিরভাগ আমার পছন্দ করি হচ্ছে গ্রামটা। গ্রামটা একটা আলাদা একটা ফিল আছে বস, সেটা শুধু গ্রামের লোকরা জানে। চলো একটা ডেকলং মানে শপিং মলে যেখান থেকে ক্যাম্পিং ট্রেকিং সব কিছু মানে যেখান থেকে পাওয়া যায়। তো বড়োদরায় রয়েছে এই শপিং মলটা। তো বড়োদরা হয়ে পাওয়াগড় মানে যেতে হবে। তো এইখানে এসে অমিত দা কিছু জিনিসপত্র কিনবে, তো টেন্ট, ম্যাট, স্লিপিং ব্যাগ এসব কিছু কিনবে। তো আমরা এসে শপিং মলে এখন চলে এসেছি। আর এই দেখো শপিং মলটা খুব সুন্দর, খুব সুন্দর। আর এই যে আমাদের বামা আর বন্ধু এখানে আমার দাঁড় করিয়ে দিয়েছি। তো চলো আমরা এখন শপিং মলের মধ্যে যাই, গিয়ে কী কী কিনবো সব কিছু শেয়ার করবো। আর আমাদের কলকাতা যেটা আছে তার থেকে অনেক ছোটো, ঠিক আছে, কলকাতাতে অনেক বড় ছিল, এটা ছোট, একতলা। এর মধ্যে সব রকম কিছু পাওয়া যাবে না, তো যেটুকু দরকার সেটুকু পেয়ে যাবো। আর আমাদের কলকাতার মধ্যে তো অনেক কিছু ছিল, অনেক মানে A to Z যা যা তোমরা নেবে সব কিছু পেয়ে যাবে, কিন্তু এখানে অতটা পাবো না আমি। তো এখানে আমি আগেও একবার এসেছি, তো যখন আমি প্রথমে এসেছিলাম আহমেদাবাদে, তখন এখানে এসে একবার আমি ঘুরে গেছি, কিন্তু মানে অতটা কিছু নেই, এটুকুই বলতে পারি। চলো গিয়ে তোমাদের সব শেয়ার। যেসব প্যান্টগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে ট্রেকিং প্যান্ট। আর এগুলোর একটা দাম দেখো 2000, 3000 টাকা, 3000, 3500, 3900, মানে ধরে নাও 4000 টাকা, 4499, 4499। এই দেখো 4499 প্যান্টগুলো একবার দেখো। এইসব প্যান্ট পরে ট্র্যাক করতে হয়, তো খুবই ভালো হয় তখন। আর এইসব প্যান্ট তো আমাদের নেই, তো আমরা তো লোকাল প্যান্টের উপর ট্র্যাক করি, খুব ভালো লাগে। তো পরে নিতে হবে এইসব প্যান্ট ট্যান্ট, এখন নেওয়া যাবে না। তো চলো, আর খুব দারুণ দারুণ ড্রেস আছে এখানে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে রেনকোট। তো এই দেখো রেনকোট, রেনকোটের দাম হচ্ছে 599 টাকা।
চলো এই দেখো, এই চারটে হচ্ছে তোমার ট্রাভেলিং বাইক বলতে পারো, বা রোড বাইক, ঠিক আছে। দেখো প্রাইসগুলো একবার দেখো, 36,999 টাকা ট্রাইবেনের এগুলো হচ্ছে বাইক। আর এখানে রয়েছে এইগুলো দেখো, সেকেন্ডটার দাম হচ্ছে তোমার 59,999 টাকা। তারপরে রয়েছে 69,999, তারপরে রয়েছে 1,19,999 টাকা। সব থেকে দামি বাইক হচ্ছে এই চারটে। আমরা টেন্টও নিয়ে নিয়েছি আজকে থেকে, আমাদের দু ভাই দুটো টেন্ট, ঠিক আছে। এই দাদাভাই সব কিছু আমাদের খুলে প্রথমে দেখিয়ে দিয়েছে, তো আমরা সবই জানি, এই জন্য আমরা খুলে মানে সব কিছু দেখিনি, জাস্ট যেগুলো সব থেকে দরকার সেগুলো আমরা দেখেছি। আর ওই যে আমাদের টেন্টের সেই লাঠি রয়েছে, আর এখানে সব টেন্ট রয়েছে, সব কিছুই ভালো। আর এটা পুরো ক্যাম্পিং স্টোর, ঠিক আছে, এখানে সব কিছু পাবে, ক্যাম্পিং প্যাকিংয়ের সব কিছু এখানে। ক্যাম্পিং স্টোর থেকে বেরিয়ে গেছি, আর বললাম সব কিছু পাওয়া যায় না, তো আমার এখানে অন্যরকম একটা রেনকোট খুঁজছিলাম, যেটা পাইনি আমরা। তো যা যা নিয়ে সব নিয়ে নিয়েছি আমি, আর আমি একটা জিনিস নিয়েছি, একটা চেয়ার নিয়েছি আমি, তো যেখানে সেখানে এসে মানে বসতে পারবো সেটা চেয়ার নিয়েছি। আর চেয়ারটার দাম নিয়েছে 600 টাকা, তার থেকে 1 টাকা কম, 599 টাকা। তো আর এখন আমরা বড়দা শহর থেকে পুরোটা বেরিয়ে যাচ্ছি, আর এত ট্রাফিক, মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত ট্রাফিক, তো কিছু করার নেই, শহরের মধ্যে আসলে আমার ভিড় ভাড়টা অবশ্যই হবে। আর এই দেখো, দেখতে পাচ্ছ আমরা এখন ফ্লাইওভারের উপরে আছি। আর এই দেখো, তো এই দেখো এখন সময় হচ্ছে 3:31, আর আমরা এখন সকাল থেকে কোনো ভারী খাবার খাইনি। তো সকালবেলা চা বিস্কুট খেয়েছি, তারপর একটা নারকেল খেয়েছি, তারপর এখন খাচ্ছি চা বিস্কুট। তো ভারী খাবার খেতে ভালো লাগে না দিনের বেলায়, তো একবারই খাবো, ভালো খাবার খাবো রাত্রেবেলা, ভারী খাবার সে রান্না করে হোক বা কেউ দিলে হোক। তো দিনের বেলায় কী হয় না, ভারী খাবার খেয়ে cycling করা যায় না। তো টোটালি আমরা পাওয়াগড় চলে এসেছি, আর আমাদের 35 কিলোমিটার এখনও এইখান থেকে বাকি আছে। তো এই দেখো আমাদের চা আর পার্লেজি বিস্কুট। তো আমার সবথেকে ভালো লাগে তো গুড ডে, তো এখানে তো গুড ডে পাইনি, তো ওই জন্য আমি নিয়ে নিয়েছি পার্লেজি। তো চলো এটা খাওয়া দাওয়া পরে আমার সামনে আগিয়ে যাই। আর এখন সময় তো জেনেই গেছে, তো আস্তে আস্তে পৌঁছে যাবো মনে হচ্ছে, কিন্তু আজকে পৌঁছাবো না, সামনে পাওয়াগড়ের উপরে পাহাড়ে উঠতে হবে, তো জঙ্গলের রাস্তা, তো আগে কোথাও দাঁড়িয়ে পড়বো। তো দেখো আর এনজয় করো। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ মন থেকে।
9:15 থেকে স্টার্ট করে এখন বাজে হচ্ছে 5টা। তার মধ্যে আমরা টোটাল 90 কিলোমিটার চালিয়ে ফেলেছি cycle. আর তার মধ্যে আমরা 1 ঘন্টা বড় করে রেস্ট নিয়েছি, কারণ আমরা শপিং করতে গেছিলাম কিছু। আর আমরা যেখানে যাব 51টা সতীপীঠের মধ্যে একটা রয়েছে এখানে গুজরাটে পাওয়াগড়, সে পাওয়াগড় আমরা চলে এসেছি। আর ঠিক আমরা যেখানে যাবো কালকে সেখান থেকে পুরো দেখা যাচ্ছে পুরো পাহাড়ের উপরে মন্দিরটি। তো ওই দেখো পাহাড়, ঠিক পাহাড়ের উপরে রয়েছে মন্দিরটি। কালকে আমরা ঠিক ওই উপরে যাব। তো চলো প্রায় চলে এসেছি, মনটা পুরো অন্যরকম হয়ে গেছে যে যেখানে যার উদ্দেশ্য করে বাড়ি থেকে বেরোই ঠিক সেইখানে গিয়ে পৌঁছে গেলে না জাস্ট অসাধারণ লাগে। সেই মুহূর্তটা না কাউকে বলে বোঝানো যাবে না। এই দেখো আজকেও টাকা পেলাম। তো এটি হচ্ছে টাকা, ঠিক আছে, মানে 1 টাকা কয়েল, তার ছাপ টাপ কিচ্ছু নেই, পুরো সমান হয়ে গেছে। দেখো মার কাছে যাচ্ছি, তার আগে 1 টাকা পেলাম রাস্তায়। চলো।